ওকে, আমরা চলে আসছি আবারও সেই ছেড়া দ্বীপে। সবাই অট্ট হাসিতে, কারণ এর আগে একবার ভিডিও হয়েছিল, কোনো কারণে এটা লক করে দিলাম। এই হচ্ছে রনি ভাই, সেতু ভাই, তারপর সুইট মতলব, তারপর Sakib, Tanmoy Sakib, R one and only ছোট ভাই সোহান।
One and only smart boy Tanmoy Sakib.
এই যে বাকি সব বৃদ্ধ।
আমার মনে চাচ্ছে এই পানিতে হেগে দিতে।
এই সুন্দর
সামনে আছে অ্যাঞ্জেলিনা জোলি।
অ্যাঞ্জেলিনা জোলি। আচ্ছা, তারপরে আছে আমাদের ফেরদৌস ভাই, ভাবি। তারপর একদম সামনে আছে আমাদের সাদ্দাম ভাই, পথে দেখা হয়ে গেছে, আমাদের জন্য আলু কিনে আসতেছে। আর হচ্ছে রূপকদা এভারগ্রিন। এই হচ্ছে চিকচিক পানি, এর আগে আমি আপনাদের দেখিয়েছিলাম এরকম জোয়ারের সময় এই পুরোটা, এই পুরোটা ওখান থেকে এই পর্যন্ত পুরোটা পানিতে ডোবা থাকে, পানির পরিমাণ বেশি।
পানির টেম্পারেচার চেঞ্জ হয়।
হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা এদিকে আবার। আমার পকেটে মানি ব্যাগ মোবাইল থাকায় একটু একটু ঝামেলায় পড়ে গেছি। আসলে ছেড়া দ্বীপে হেঁটে না আসলে আসলে আমার মতে না আসাই বেটার। সবই দ্বীপ, সবই কোরাল। এই হচ্ছে তিনটা অংশ ছেড়া দ্বীপের, প্রথম অংশ, দ্বিতীয় অংশ, আর একদম দূরে শেষ অংশটা। Okay man.